আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা সবাই আশা করি ভালো আছেন। বিশ্বের প্রাচীনতম সভ্যতা বলা হয় ইরাকের মেসোপটেমিয়ার সভ্যতাকে। ইরাক অনেক প্রাচীন সভ্যতা বহন করে বিশ্বের। জ্ঞান বিজ্ঞান, শিল্প সংস্কৃতি, যে মননশীল মেধার যে বিনিয়োগ আমরা দেখতে পাচ্ছি আজকে বিশ্বের, সব কিছু কিন্তু ইরাক থেকে এসেছে। আর আমাদের এই বাংলাদেশে ইরাকের তিনটে পরিবার আপনারা দেখতে পারবেন, সেটি হচ্ছে আর্চারীয়, জলিল আর শেখ গোষ্ঠী। খুবই দুই ধরনের লোক এসেছিলেন, এক পক্ষ ব্যবসা করতে আর এক পক্ষ যাদের অগাধ জমি জায়গা ছিল তারা ঘুরতে এসেছিলেন। ঘুরতে এসে পরে তারা এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। তো আপনি কিভাবে বুঝবেন কারা ইরাকি? দেখতে অনেক লম্বা হবে, নাকটা একটু লম্বা হবে, ফর্সা হবে, তারা স্বাস্থ্য সচেতন হয়ে থাকে, তাদের কথাবার্তা, কৃষ্টি কালচার সম্পূর্ণ দেখবেন তারা বাঙালির মতো কথা বলছে না, সম্পূর্ণটা আলাদাভাবে তারা কথা বলে। তো আমাদের আসলে যে প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, এটি খুঁজতে হলে আমাদের আগে এর কাছে যেতে হবে, গোড়ায় যেতে হবে, গোড়াপত্তন। যেমন আমি বারবার বলেছিলাম যে ঢাকার গোড়াপত্তন কে করেছিলেন? সিটি ঢাকার গোড়াপত্তন। তো আগে গোড়ায় যেতে হবে। গোড়ায় গেলেই আপনি একটা সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন, এটার প্রতি আপনার একটা ভক্তি আসবে। কারণ ইতিহাস হচ্ছে আমাদের চলার অনুপ্রেরণা। এর জন্য আপনারা কি করবেন, আপনারা অবশ্যই আমাদের ট্রাভেল কিংডম আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।